আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু প্রিমিয়ার কোয়ালিটি বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে ভিউয়ার্স। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, তিনের উনিশ নম্বর দোকান আসে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা হোয়াইট কালার ড্রেস দিয়ে শুরু করতে দেখেন কত চমৎকার একটা ড্রেস, হোয়াইটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন করে দেখেন এখানে পুরোটা ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি, এখানে বাটাম করা আছে ড্রেসটার মধ্যে। খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস হোয়াইটের মধ্যে। সাথে হাতাটা থাকবে সেম কাপড় কম্বিনেশন করা হাতাটা, সাথে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো পাবেন দেখেন খুব সুন্দর। সাথে পাবেন একটা বড় একটা নামাজি দোপাট্টা। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ড্রেসটার ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS বুটিক শপ থেকে। কালার কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র একটি কালার হবে। এখন মাস্টার্ড আপনার ব্ল্যাক এর সাথে অলিভের একটা কম্বিনেশন একটা ড্রেস দেখাচ্ছে দেখেন খুব সুন্দর একটা ড্রেস। একটা বৈশিষ্ট্যটা দেখেন এখানে পুরোটা পিটানো কাজ করা, খুব সুন্দর করে পিটানো কাজ করা কটনের মধ্যে, নিচে অনেক সুন্দর করে পুরো নিচটার মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক সুন্দর, অলিভের সাথে ব্ল্যাক কম্বিনেশন, হাতটা থাকবে দুই কালার কন্ট্রাস্ট, এবং সাথে থাকবে একটা black colour pant cut palazzo, খুব সুন্দর একটা black colour pant cut palazzo. ওনারা থাকবে বড় এজ it is same ওড়না, টাসেল করা বড় ওড়না। ফার্স্ট এটা যেটা দেখেছি সেম কাপড়ের ওড়না থাকবে খুব সুন্দর। এটাও কিন্তু থার্টি সিক্স থেকে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজটা সাইজ হবে। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। পাইকারি প্রাইসটা কিন্তু আলাদা থাকবে ভিউয়ার্স। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা আমাদের শপে আবার রিস্টক হয়েছে, খুব চমৎকার একটা ড্রেস দেখেন ড্রেসটা অ্যাশের মধ্যে খুব কম্বিনেশন করা দুই কালারে খুব সুন্দর একটা ডিজাইন, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে, পুরোটা এমব্রয়ডারি করা, হাতের হবে দুই কালার কন্ট্রাস্ট, সাথে থাকবে একটা পানি কালার পেস্ট সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, দুপাট্টা থাকবে পাঁচ হাজার একটা বড় দুপাট্টা। এটাও কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ভিউয়ার্স ড্রেসটার সাইজ আছে। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ হলে সুন্দর আড়ং কটনের ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। একটা মাস্টার্ড আর মেরুন কালার একটা কম্বিনেশন দেখেন, বিস্কিটও বলতে পারেন, কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর করে স্ল্যাব কটনের উপরে খুব সুন্দর করে শেরওয়ানি প্যাটার্ন একটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক চমৎকার করে পুরো নিচে কাজ করা আছে। এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এবং গলাটা দিয়ে অনেক সুন্দর করে গলাটার মধ্যে কুচি করা আছে, খুব সুন্দর করে কুচি দেওয়া আছে গলাটার মধ্যে, সাথে প্যান্ট কালার একটা প্লাজো, আর অন্যরা থাকবে বড় নামাজ একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে, একটি কালার। হোয়াইটের উপর আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, এটা হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। পুরোটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচে পোর্শনে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা থ্রি পিস, হাতাটা থাকবে এক কালারের উপরে, আর সাথে থাকবে মিষ্টি কালার একটা প্যান্ট কাট প্লাজো, ওনারা থাকবে টাসেল করা বড় ওড়না। এটাও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে।
এখন কটনের মধ্যে যে ড্রেসটা দেখাবো, এটা তিনটা কালার আছে ভিউয়ার্স। ড্রেসটা তিনটা রঙের সুন্দর সুন্দর তিনটা কালার আছে। দেখেন খুব চমৎকার একটা ড্রেস কটনের উপরে, পুরো এটাই পিটানো, দেখেন পিটানো কাজ করা আছে খুব সুন্দর করে ড্রেসটার উপরে খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে। এবং নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা হবে। এটাও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে হাতের অনেক সুন্দর করে কুচি করা আছে। আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর প্যান্ট কাট প্লাজো। ওড়নাটা থাকবে টাসেল করা ওড়না, বড় ওড়না। এটা কালারগুলো আমি কম্বিনেশনটা দেখা দিচ্ছি। এটা ফিরোজার সাথে হবে একটু লাইট ডিপ কন্ট্রাস্ট, তারপর একটা অলিভ কালার আছে, অলিভের সাথে একটু জলপাই কন্ট্রাস্ট, মানে প্রত্যেকের লাইট ডিপ কন্ট্রাস্ট থাকবে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইনটা, অনেক নতুন নতুন একটা ডিজাইন। এটার সাথে কন্ট্রাস্ট আমি দেখাই দিচ্ছি। তারপর এই যে একটা কালার আছে, এটা হলো আকাশি কালার, এটা হলো আকাশি কালার, আকাশের সাথে হলো ব্লু কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।